আমাদের মেয়েদের আর যাই হোক রান্নাঘরে কিন্তু তিন বেলা যেতেই হয়। কম রান্না করি আর বেশি রান্না করি, যতটুকুই রান্না করি না কেন রান্নাঘরে গিয়ে আমাদের রান্না করতে হয়। তো সারাদিন চুলার কাছে থেকে স্কিনটাকে কিভাবে প্রোটেক্ট করব সেটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেক চিন্তা থাকে। আর রান্নাঘরে আসার আগে অবশ্যই কিন্তু আমাদের একটা Sunscreen ইউজ করা দরকার। বাইরে যায় আর না যায়, বাসায় কিন্তু রান্নাঘরে যাওয়ার আগে অথবা সকালে ঘুম থেকে উঠে কিন্তু Sunscreen টা অ্যাপ্লাই করে নেওয়া জরুরি। আমি সব সময় বায়োজিনের Bio Care twelve hour protection Sunscreen টা ইউজ করি। এতে আছে এসপিএফ সিক্সটি প্লাস, এছাড়াও এতে আছে aloe vera, niacinamide, grapeseed oil. এটা স্কিনের ডার্ক স্পট রিমুভ করে এবং স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে হেল্প করে। এছাড়াও স্কিনে কিন্তু খুব সুন্দর একটা ময়শ্চারাইজিং ইফেক্ট দেয়, পাশাপাশি স্কিনটা খুব সুন্দর গ্লো করে। আর সবথেকে ভালো দিক হচ্ছে বারবার অ্যাপ্লাই করার কোনো ঝামেলা নেই, একবার ইউজ করলেই এটা বারো ঘন্টা পর্যন্ত স্কিনটাকে সান প্রোটেকশন দিবে। আর আমি এটা পারচেস করেছি Bio-Xin Cosmeceuticals ওয়েবসাইট থেকে, আপনারাও চাইলে ওদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন।